আজকে তৈরি করা হবে সিঙ্গারা। তো তার জন্য এখানে সবজিগুলো আগে কেটে নেওয়া হয়েছে। ফুলকপি আলু দিয়ে সবজিটা করা হবে, এই জন্য ফুলকপি আলু ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে আর ধনেপাতা আর কাঁচামরিচ কেটে নেওয়া হয়েছে। এখন সিঙ্গারার ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কালো জিরা আর স্বাদ মতো লবণ। আর এখন তেল দিয়ে এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। তেলটা যদি এভাবে ডোর মধ্যে মাখার সময় দেওয়া হয় তাহলে সিঙ্গারাগুলো অনেক খাস্তা হয়। এই যে এমন পরিমাণ তেল দিতে হবে যাতে এভাবে মুঠো করা যায়, তাহলেই কিন্তু সিঙ্গারাগুলো অনেক খাস্তা হবে। এরপর অল্প অল্প নর্মাল টেম্পারেচারে থাকা ঠান্ডা পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে এভাবে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর বেশি পরিমাণে দিলে তখন কিন্তু অনেক বেশি হয়ে যাবে। এই যে একটা ডো তৈরি করা হয়ে গেলে এখন 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। তো এদিকে চুলাতে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে সবজিটা রান্না করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে সবজিতে স্মেলটা অনেক দারুণ আসে, খেতে কিন্তু দারুণ হয় আর সিঙ্গারা ফ্লেভারটাও কিন্তু খুব ভালো হয়। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে আদা কুচি। তো তেলের মধ্যে আদাটাও খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এরপর যে এখন দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ কুচি, তাহলে কিন্তু স্মেলটা অনেক ভালো আসবে। তেলের মধ্যে সবগুলো উপকরণ খুব সুন্দর করে ভেজে এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে নেড়ে চেড়ে এরপর কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেওয়া হবে। আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে সবজিগুলো আগে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিতে হবে। তো ফুলকপিগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে রাখতে হবে। আর চুলার আঁচ একদম মিডিয়াম রেখেছি যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এর কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর এলাচ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। সবজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আরও কিছু কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেওয়া হবে। স্মেলটা কিন্তু দারুণ হয়েছে। তো এই পর্যায়ে এখন চুলা থেকে নামিয়ে আর যে ডোটা ঢাকনা দিয়ে রাখা হয়েছিল সে ডোটা আরও কিছুক্ষণ এবার হাত দিয়ে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর এরপর ছোট ছোট লেচি কেটে এরপর সিঙ্গারাগুলো তৈরি করা হবে। এই শীতের মৌসুমে ফুলকপি দিয়ে সিঙ্গারা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে লেচি কেটে নেওয়া একটা লেচি এভাবে সুন্দর করে ওভাল সাইজ করে বেলে নিচ্ছি। তো এবার সিঙ্গারাগুলো তৈরি করে নিতে হবে। তো এই যে এই প্রসেসে তৈরি করে নেওয়া হচ্ছে, খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজা। এভাবে ফুলকপি আলু দিয়ে খেতে কিন্তু দারুণ। কে কে এরকম খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো একে একে সবগুলো সিঙ্গারা তৈরি করে নেওয়া হচ্ছে। সিঙ্গারাগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো সবগুলো এভাবে তৈরি করে নেওয়া হচ্ছে। এখানে দুইটা সিস্টেমে তৈরি করা হচ্ছে। তো এভাবে সবগুলো তৈরি করে নিয়ে এখন চুলাতে প্যান বসিয়ে দেওয়া হয়েছে। আর ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু ক্রিস্পি হবে না। তো তার জন্য চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে সবগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। তো কে কে সিঙ্গারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে একদম ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন তেল থেকে উঠিয়ে নেওয়া হবে। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে সবগুলো ভেজে নেওয়া হয়েছে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো সবগুলো চুলো থেকে নামিয়ে নিয়ে এরপর একটা প্লেটে পরিবেশন করা হলো। দেখুন কতটা লোভনীয় লাগছে, আর সস দিয়ে খেতে তো আরও দারুণ। তো কার কার এরকম সিঙ্গারা খেতে পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফুলকপি আলু দিয়ে এভাবে একবার হলেও ট্রাই করবেন, অনেক টেস্ট লাগে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন।